রজব মাস সংক্রান্ত যে বর্ণনাগুলো এসেছে সে বর্ণনাগুলো দুই ভাগে বিভক্ত। এক ভাগ হচ্ছে দঈফ তথা দুর্বল, আরেক ভাগ হচ্ছে মাউদু তথা বানোয়াট তথা জাল। তো দঈফ বর্ণনাগুলোর অন্যতম একটি বর্ণনা হচ্ছে যেটি ইমাম আহমদ রহিমাহুল্লাহ তদীয় মুসনাদে, ইমাম বাইহাকি রহিমাহুল্লাহ তদীয় শুআবুল ইমানে, ইমাম আন-নাওয়াউই রহিমাহুল্লাহ তদীয় আল আজকারে, ইমাম ইবনু সুন্নি রহিমাহুল্লাহ আমালুল ইয়াউমি ওয়াল লাইলা কিতাবে এবং ইমাম বাজ্জার রহিমাহুল্লাহ তদীয় মুসনাদে উল্লেখ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম সাহাবী আনাস ইবনু মালিক আল আনসারী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে যখন রজব মাস আসত তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিপালকের কাছে দোয়া করতেন এভাবে, তিনি বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আপনি আমাদের জন্য রজব এবং শাবানে বরকত দিন এবং আমাদেরকে রমাদান পর্যন্ত পৌঁছিয়ে দিন।